স্বপ্ন পূরণের চাবিকাঠি। স্বপ্ন পূরণ করতে হলে অনেক পরিশ্রম করতে হয়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটা ব্লগ ভিডিওতে। আজকে মূলত আমি আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি ইউটিউবের জার্নিটা নিয়ে। কিভাবে আপনারা ইউটিউবে সফল হতে পারবেন, কিভাবে আপনারা ইউটিউবে খুব তাড়াতাড়ি 4000 watch time fill up করতে পারবেন এবং কিভাবে আপনারা খুব দ্রুত আপনাদের সাবস্ক্রাইবার বাড়িয়ে নিতে পারবেন। এর জন্য সবার আগে আপনাদেরকে টাইমলি শর্টস দিতে হবে এবং টাইমলি ভিডিও আপলোড করতে হবে। অবশ্যই ভিডিওগুলো কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও হতে হবে। যত বেশি কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও আপলোড করবেন তত বেশি আপনি পয়েন্ট আপনার হবে, তত বেশি সাবস্ক্রাইবার হবে।
এদিকে ওই গম্বুজ এই পাশে করো।
আপনার সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি 1000 হয়ে যাবে যদি আপনি মনোযোগ সহকারে কাজ করেন।
চলো চলো এখন চলো। পড়ে যাচ্ছে, হ্যাঁ।
আপনার যদি একটা ভিডিও ভাইরাল হয়ে যায় তাহলে আপনার সাবস্ক্রাইবের কথা চিন্তা করতে হবে না যে 1000 কবে হবে কবে হবে, অনেক অনেক হয়ে যাবে। আপনার আশার থেকে অনেক বেশি, এক্সপেকটেশনের থেকে অনেক বেশি সাবস্ক্রাইবার আপনি পেয়ে যাবেন। সো একটু কষ্ট করে বড় ভিডিও বেশি বেশি করে দেন এবং যদি বড় ভিডিও 2টা বা 3টা ভাইরাল হয়ে যায়, 4000 ওয়াচ টাইমটা কিন্তু খুব অল্প একটা ওয়াচ টাইম। সো খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। ওয়াচ টাইম হওয়ার পর আপনারা গুগল এক্সচেঞ্জের জন্য আবার নতুন করে একটা অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পর সেটার জন্য আপনাদের সবাইকে ওয়েট করতে হবে। এটা আমরা সবাই জানি যারা যারা ইউটিউবে কাজ করেন। সো বন্ধুরা, তোমরা যদি সবাই ফেসবুক ইউটিউব থেকে ইনকাম করতে চাও তাহলে মনোযোগ সহকারে বড় বড় ব্লগ ভিডিও আপলোড করো। যত বড় বড় ব্লগ ভিডিও আপলোড করবে তত দ্রুত আপনাদের কিন্তু মনিটাইজেশন হয়ে যাবে। মনিটাইজেশন হওয়া কিন্তু খুব মুখের কথা না, আবার খুব সহজও না। এটার একটা প্রসেসিং আছে, প্রসেসিংটা হইতে যে টাইম লাগবে, তার জন্য ভিডিও লাগবে, সব কিছুই লাগবে। এমনি এমনি কোনো কিছু হয় না ভাই। এক টাকা ইনকাম করতে যে কতটা কষ্ট সেটা যারা ইনকাম করে শুধুমাত্র তারাই জানে। এই যে মানুষগুলো কয়টা টাকার জন্য কত পরিশ্রম করতেছে, তাদের এই পরিশ্রমের পরে কিন্তু তারা মোটে একটা টাকা পাবে, এটাই তাদের সফলতা। সো বন্ধুরা, তোমরা তোমাদের নিজেদের যদি সৎ ইচ্ছা থাকে, আশা থাকে, যদি করার আগ্রহ থাকে তাহলে অবশ্যই অবশ্যই তোমরাও পারবে ইনশাল্লাহ। আমার তো দোয়া রয়েছে এবং আমিও চেষ্টা করছি, দেখি কি কতদূর হয়। তোমরা সবাই আমার জন্য দোয়া করো। তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা। এবং পরবর্তী দিনে আমি আর আম্মু চলে গেছিলাম নিমক কড়া বানাতে। এই যে দেখুন নিমক কড়া বানাচ্ছিল কিভাবে। নিমক কড়া বানানো অনেক ইজি। জাস্ট রুটির ডোটার মধ্যে একটু সামান্য পরিমাণ লবণ দিবেন, কেউ ঝাল যদি খেতে চায় তাহলে একটু মরিচের গুঁড়া দিবেন, একটু লবণ মরিচের গুঁড়া সঙ্গে একটু সোডা এবং কি বলে ওটাকে কালো জিরা দিয়ে সুন্দরভাবে একটা একটা পিঠা তৈরি করে নিতে হবে, রুটি পিঠা। তারপর সেটা আঁকা বাঁকা সাইজে কেটে সুন্দরভাবে তেলে ভেজে নিলে রেডি হয়ে যাবে নিমক কড়া। আসলে নিমক কড়া বানানো কিন্তু খুব ইজি, যারা যারা পারে। আসলে ম্যাক্সিমাম মানুষই এখন সব কিছু বাসায় বানিয়ে খায়, কারণ বাইরের জিনিস হাইজেনিক হয় না। এখন বেশি ম্যাক্সিমাম মানুষ বলতে সব মানুষই স্বাস্থ্য সচেতন। স্বাস্থ্য সচেতন হওয়া যে কতটা উপকারী সেটা একমাত্র আমরা প্রত্যেকটা মানুষই জানি স্বাস্থ্য সচেতন না হলে যে জীবনে কত বড় ঝুঁকি সেটা দেখুন। এই যে তারপর আমরা নিমক কড়াগুলো সুন্দরভাবে ভেজে নিচ্ছিলাম, তারপর ভেজে নেওয়া হলে আমরা খেতে পারবো। ওকে গাইজ, সো আপনাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন, পাশে থাকা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে আপনি পরবর্তী ভিডিওটা দেখার জন্য সবার আগে নোটিফিকেশনটা আপনার কাছেই চলে যায়। সো গাইজ, আপনারা যদি সফল হতে চান তাহলে কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করে যান, একটা না একটা তো ভিডিও ভাইরাল হবেই হবে, ইনশাল্লাহ হবে। আর রেগুলারিটি মেনটেন করলে ইউটিউব এমনি আপনার দিকে চোখ ফিরে থাকবে। টানা এক মাস কাজ করার ইয়া নেন, কি বলে, একটা রুটিন করে নেন।